আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একবারই সাধারণ একটা নাস্তা। যখন হাতে সময় থাকবে না তখন এই নাস্তাটা তৈরি করে খাওয়া যায়। ডিম দিয়ে পাউরুটি দিয়ে আমি বাজি করছি। তো আমি কিভাবে বাজি করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি চিনি দিছি, ডিম দিছি আর একটু লবণ দিছি। লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পরে তারপর আমি পাউরুটিগুলি কেটে নিব। কেটে তো ডিমের মধ্যে এগুলিরে চুবিয়ে বাজবো। যে কোনো সময় যে তাড়াহুড়া করে কোথাও যাওয়া বা ইয়া সময় নেই বা অসুস্থ হয়ে যাওয়া, তখন এই নাস্তাটা খুবই মানে সহজে বানিয়ে খাওয়া যায়। আমার নাস্তাটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমি ডিমের মধ্যে পাউরুটিটা চুবিয়ে বাছতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে সুবিধা হবে। এভাবে আমি একটা একটা করে মানে সবগুলি পাউরুটি বেজে নিব। এটাকে বলা যায় বিপদের বন্ধুও, বিপদের বন্ধু বলা যায়, কারণ খুব সহজে এটা তৈরি করা যায়। তো এটার মতো এত সহজ আর অন্য কিছু নাই। খুবই সাধারণ আর সহজ, আর খেতেও কিন্তু খুব মজা এই নাস্তাটা। এই যে আমি একটা টিস্যুর উপরে প্লেটের মধ্যে টিস্যু দিয়ে নিছি। টিস্যুর উপরে আমি এই পাউরুটিগুলি উঠিয়ে নিব। এই যে আমি বাকি পাউরুটিগুলিও আমি বেজে নিচ্ছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এইভাবে করে আমি সবগুলি পাউরুটি ভেজে নিছি। এগুলি সব উঠিয়ে নিচ্ছি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।